শোনো শোনো, হ্যাঁ, আঠারো বছর মেয়েদের বিধবা ভাতা দিচ্ছে দিদি।
খিদে লেগে গেছে, এবার গিয়ে খেতে হবে। কোথায় গেল তাকে আবার ডাকতে হবে। তুই কোথায় ছিলে এতক্ষণ ধরে?
এই কাপড়গুলো গুছাচ্ছি।
তোমার ডেকে ডেকে পাইনি।
আজ একটা জিনিস দেখেছি ঘরের ভিতরে।
কি দেখছিলে? টিভি দেখছিলে? তো আমার ভয় লাগে।
হ্যাঁ।
যদি তুমি খাবারের সাথে বিষ মিশিয়ে খাই দাও কি আর?
না, বিষ মিশে কেন খাওয়াবো? ভাত নিয়ে আসছি, তোমাকে খাইয়ে দেবো।
আমার খিদে নেই, আমি খাবো না।
না না, বসো, ভাত বেড়ে আনছি, বসো, খাইয়ে দিচ্ছি।
আমার খিদে নেই।
বসো, ভাত আনছি বেড়ে। তো সন্দেহ করে আমার উপর যে বিষ খাইয়ে তুমি যেন মেরে না দাও আমাকে। সত্যি বিষ মিশিয়ে দেবো, বিয়ে বিধবা ভাতার পাবো, বিষ মিশিয়ে দেবো, বলছি খাইয়ে দেবো বিষ টিষ মিশিয়ে।
কি টেনশনে পড়ে গেছি আমি। এক্ষুনি বউ দেখে গেল টিভিতে মহিলাদের বিধবা ভাতা দিচ্ছে। এখন আমার তো এই টেনশন হচ্ছে, যদিও খিদে পেয়েছে বলেছি, যদিও ভাত তো বাড়তে গেছে, যদি ভাতের সাথে কিছু কিছু মিশিয়ে দেয় তাহলে কী হবে? আমি তো মরে যাবো, তখন কী হবে? টেনশন হচ্ছে রে, কী করবো? আবার কি যদি না খেতে চাই তাও রেগে যাবে, আমাকে জোর করে খাওয়াবে। তা কী করবো তখন আমি এটাই তো ভেবে পাচ্ছি না। যদি আমি মরে যাই কি টেনশন।
এই ভাত খেয়ে নাও, নাও ভাত খেয়ে নাও,
আমি খাবো না, তুমি যা দেখেছো বাবা রে, আমি আর খাবো না, আমি খাবো না,
খেয়ে নাও, খেয়ে নাও। বাবারে কি হবে আর কিছুই হবে না, খেয়ে নাও,
বলছি খাবো না, আমার ভালো লাগে না,
খেয়ে নাও।
খাবো না, আমি খাবো না, খাবো না,
আমি যেটা বলছি সেটা শোনো।
খাবো না,
খাও।
আমি খাবো না, খাবো না।
খাও।